বন্ধুরা, আজকে আমি নিরামিষ আলু ফুলকপির তরকারি করব। আমি কিভাবে করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখুন শুরু থেকে শেষ পর্যন্ত।
কেন ও যেমনি বলবে যে কড়াই গরম হয়ে গেছে, তেলটা দিয়ে দিবে।
তেল দিয়ে দিলাম।
হুম,
আচ্ছা, এখন আলুটা ভেজে নেব।
আওয়াজটা
আলুটা ঢেকে দেব।
হুম কেটে দে,
আমার আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। কপিগুলো দিয়ে দেব।
ছেড়ে দিচ্ছি, ফট করে বললে দিলি তো
এবার ঢেকে দেবো, ফুলকপিগুলো যেন তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এবার ঢাকাটা তুলে দেখি। আমার ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, এবার ফুলকপিগুলো তুলে নেব। এবার কড়াইতে তেল দিয়ে দিলাম। তেজ চারটে তেজপাতা, দুটো শুকনো লঙ্কা।
একটু আওয়াজ করে দিবি।
আমার লঙ্কা ভাজা হয়ে গেছে, এবার পাঁচফোড়নটা দিয়ে দিলাম। সাথে তিনটে এলাচ আর দুটো দারচিনি ছেড়ে দিলাম। এদিকে দেখো, আদা, জিরে, ধনে, শুকনো লঙ্কা বেটে নিয়েছি, এটা দুই চামচ দিয়ে দিব। হাফ চা চামচ হলুদ দিয়ে দিলাম,
পরিমাণ মতো লবণ দিবি।
পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম।
মশলা ভাজা হয়ে গেছে। এখন এই একটা টমেটো কেটে রেখেছি, ওটা দিয়ে দিলাম। দেখেন কি সুন্দর আমার মশলা ভাজা হয়ে গেছে। এবার আলু ফুলকপিটা এর মধ্যে দিয়ে দেব। এইভাবে মশলা কষতে হবে।
এখন সামান্য একটু জল দেবো, যেন মশলাটা সুন্দর করে ভাজ।
সামান্য একটু জল দিব, যেন মশলা অল্প একটু মিশে যায়।
হুম।
এবার আমি কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। তুলে দেখাচ্ছি
আওয়াজ হলে কি করে সব এত জল করেছে
সুন্দর করে মশলার সাথে ফুলকপিটা কষে গেছে। একে একে আরো জল লাগবে, পরিমাণ মতো জল দিয়ে দিলাম।
দেখালে।
হুম হুম এবার ঢাকাটা তুলে দেখি। দেখুন কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে, সুন্দরভাবে হয়ে গেছে তরকারিটা। এবার ঘি দেব, এই যে এক চামচ ঘি দিয়ে দিলাম।
এবার তরকারিটা হয়ে গেছে আমার, নামিয়ে নেব।
উঠেছে?
হ্যাঁ, হয়ে গেছে।
ভালো করে বলো বৌমা, জোরে বলো।
দেখুন আমার ফুলকপির তরকারিটা হয়ে গেছে। এরকম নিরামিষ দিনে এইভাবে ফুলকপি করে দেখবেন, ভীষণ ভালো লাগবে। লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।